হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভগবানের কৃপায় খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখো এখানের গার্ডেনের সবজিগুলো সব আজকে তোলা হচ্ছে। দেখো কত ফুল হয়েছে। আর এই যে দেখো সবজিগুলো তোলা হয়েছে। দেখো ভুট্টা, করলা হয়েছে, টমেটোগুলো দেখো পুরো পুরো একদম কোনো সার নেই, বুঝলে তো, অর্গানিক পুরো। দেখো কত সুন্দর সুন্দর টমেটো, এগুলো ছোট টমেটোটা স্যালাডের, এটা রান্নার। আবার শসা হয়েছে পুরো সার ছাড়া। দেখো কত সুন্দর। আবার এদিকে কুমড়ো ফুল হয়েছে, দেখো কত ফুল হয়েছে এখানে। শীত চলে আসছে, আর কিছুদিন থাকবে, তারপর ঘাস সব মরে যাবে। দেখো এখন একটু একটু ফাঁকা হয়ে যাচ্ছে, আর কয়েকদিন। ভুট্টাও হয়েছে, দেখো ভুট্টা বড় হয়ে যাচ্ছে, খুব সুন্দর। কুমড়ো ফুলগুলো কত বড় বড় হয়েছে, এই যে কুমড়ো ফুলগুলো। এই যে টমেটো, ঝাঁকে ঝাঁকে টমেটো হয়েছে, ভেন্ডি হয়েছে, সব হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। ওই যে প্রভুজি তুলছে সব ভেন্ডিগুলো, উনি সব চাষ করেছে। বন্ধুরা দেখো কত বড় বড় গাছে বেগুন হয়েছে, দেখো কত বড় বড় বেগুন। হরে কৃষ্ণ বন্ধুরা, দেখো কুমড়ো ফুল সব তুললাম, অনেক কুমড়ো ফুল হয়েছে, এখনো দেখো অনেক আছে। এগুলো সব ভগবানের জন্য এখন বড়া বানাবো। হরে কৃষ্ণ।